তোমাক দৈনিক কই যে মুখ একটু ধুইয়ে এসো, মুখ দি গন্ধ করছে। কি করবো কেউ করি।
কি হচ্ছে এটা? আপনারা কি স্বামী স্ত্রী হানে?
হয় হয়, আমি স্ত্রী ও স্বামী।
হে ভাই, কি দেখি কন?
হ হ ভাই, ভুল হয়েছে, আমি স্বামী ও স্ত্রী, বুঝছেন?
স্বামী স্ত্রী তে হানে কে বাড়িত করবেন ভালোবাসা, সিপাই কে?
ও হচ্ছে আর একজনের স্ত্রী, আমি হচ্ছে আর একজনের স্বামী, বুঝছেন? এই জন্যই তো এখানে দেখা করা।
আপনারা এই জায়গায় এসে এসব করতেছেন, পরিবেশ নষ্ট হচ্ছে না?
ভাই পরিবেশ নষ্ট হবে মানে? ভাই পরিবেশ হচ্ছে আমাদের আশেপাশে যা কিছু আছে, পুকুর, তার নদী নালা, জীবজন্তু, এইগুলো নিয়েই তো আমাদের পরিবেশ। আমরা পরিবেশ নষ্ট করলাম কেমন করিয়া?
জীবজন্তু মানে আপনারা তো এই প্রাণী, এগুলোই তো পরিবেশ নষ্ট করে।
আমি তো বইয়ের মধ্যে ভাই কোনোদিন পড়ে নেই যে পরকীয়ার মাধ্যমে হচ্ছে পরিবেশ নষ্ট হয় ভাই।
আপনারা যে পরকীয়া করতেছেন এটা সংসারের ক্ষতি না? এটা তো সমাজও নষ্ট হয়ে যাচ্ছে।
সমাজ সংসার নষ্ট হয়ে যাচ্ছে ভাই, এগুলো দেখবে হচ্ছে গ্রামের মেম্বার চেয়ারম্যান আর হচ্ছে আইন শৃঙ্খলা দেখবি, আপনার দেখার কি দরকার ভাই?
এসব নাই বাদ দিলাম, সমাজে যে পরকীয়া করতেছেন, মানুষ লোকজন যে দেখতেছে, এসব মানুষ কি শিখবে?
আমি তো ভাই সমাজের কাউরে দেখতে দেই না। এই ধরেন রাত্রে দেখা করি, আর যদি দিনের বেলায় দেখা করি তাহলে ভাই সিপাই সাপাই দেখা করি, আর রাত্রে ধরেন ওই হচ্ছে এই ঘাসের খেতে অমুক খেতে তমুক খেতে এইসব দেখা করি ভাই। এগুলো দেখবি সেরকম কোনো কাজ আমি করি না। আমি কি ভাই পাগল, বোঝেন না বিষয়টা?
আচ্ছা ভাই, আপনার ঘরে দুইজনের দুইটা পরিবার আছে না, এই পরিবার দুটো নষ্ট হচ্ছে না?
আরে ভাই না, সেরকম কোনো ব্যাপার না ভাই। ধরেন আমি আমার বউকে সময় দেই, ও ওর স্বামীকে সময় দেয়, ঠিক আছে, কিন্তু এই সময় দেওয়ার পরে যেটুকু সময় বাঁচে তখন আমরা দেখা করি, মানে পার্টটাইম, বোঝেন না ভাই, মানে ওভার টাইম করি আর কি।
এটা যে ক্ষতিকর এটা আপনি জানেন না?
ক্ষতিকর মানে এটা করলে কি কোনো হচ্ছে শরীরের ক্ষতি হয় নাকি? ধরেন যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, ক্যান্সার, এগুলো হয় নাকি?
Patience is waning.
Is this entertaining?